এই দেশের জনগোষ্ঠীর একটা কমন ইস্যু হচ্ছে, কোনো একটা বিষয় যখন কোনো ঝামেলা শুরু হয়, আমরা তখন সেই বিষয়টা নিয়ে খুব বেশি সমালোচনা শুরু করি, মাতামাতি শুরু করি। অন্য সময় আমরা একদম চুপ করে থাকি। এবং আমাদের এই যে যাবতীয় যে সামাজিক রাষ্ট্রীয় সমস্যাগুলো আছে, এই সমস্যাগুলোর অন্যতম প্রধান কারণ এই দেশের যারা নাগরিক তারা তাদের অধিকারের বিষয়ে খুব একটা বেশি সচেতন নয়, তারা তাদের অধিকারের বিষয়ে খুব একটা বেশি আলাপ করতে চায় না। এবং আদিবাসী ইস্যুটা তেমন একটা ইস্যু, বাংলাদেশের আদিবাসী জনগোষ্ঠী যারা শুধুমাত্র পার্বত্য অঞ্চল নয়, সমতলেও যারা আদিবাসী জনগোষ্ঠী আছেন তারাও নিয়মিত তাদের যে অধিকার দাবি করার দায়িত্ব, সেই দায়িত্বের জায়গা থেকে একটু অসচেতন। কিছু সংগঠন, কিছু ব্যক্তি, কিছু দল এই কাজগুলো করে থাকেন, কিন্তু সার্বিকভাবে আপামর যেই আদিবাসী জনগোষ্ঠী আছেন, এমনিতেই তো এটা একটি ছোট জনগোষ্ঠী, তাদের সবগুলো সম্পৃক্ততা না থাকার কারণে আসলে এখানে একটা বড় আওয়াজ তৈরি হয় না। আমি এই একটা সমালোচনা দিয়ে আমার আজকের এই ভিডিওটা শুরু করছি। আমি আবার একটু আলাপ করব যে গত ভিডিওতে আমি কথা বলেছিলাম স্টুডেন্ট ফর সভরেনিটি, যেই সংগঠনটি বর্তমানে আদিবাসী শব্দের বিরোধিতা করে তারা একটি জাতীয় পর্যায়ে আন্দোলন গড়ে তোলার চেষ্টা করছে, তাদের আলাপ নিয়ে। তারা তাদের বিভিন্ন সময়ের কার্যক্রমে একটি কথা বারবার তুলে এনেছে যে আদিবাসী শব্দের ব্যবহার একটা রাষ্ট্রদ্রোহ অপরাধ এবং এটা শাস্তিযোগ্য একটা অপরাধ বলে তারা দাবি করছে এবং বলা হচ্ছে সংবিধানে এটা মানা করা হয়েছে। আমি আমার বিগত ভিডিওতেও বলেছি যে সংবিধানের পঞ্চদশ সংশোধনী বাতিল হয়ে গেছে। যেই ধারাটির দোহাই দিয়ে বলা হচ্ছে এটি রাষ্ট্রদ্রোহ অপরাধ বা যে অনুচ্ছেদ, সেটা হচ্ছে সাতের ক এবং সাতের খ সংবিধানের, যেটা আসলে ইতোমধ্যেই বাংলাদেশের উচ্চ আদালত রায় ঘোষণা করে এই দুটো অনুচ্ছেদকে সংবিধান থেকে বিলুপ্ত ঘোষণা করেছে। বাদ বাকি পঞ্চদশ সংশোধনীতে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা যে বিলুপ্ত করা হয়েছিল, সেই তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থাকে ফিরিয়ে আনা হয়েছে আদালতের রায়ের মধ্য দিয়ে। আর পঞ্চদশ সংশোধনী হচ্ছে শেখ মুজিবের আমলে চতুর্দশ চতুর্থ যে সংশোধনী ছিল, সেই সংশোধনীতে বাংলাদেশের সংবিধানকে হিউজ লেভেলের পরিবর্তন করে গণতান্ত্রিক ব্যবস্থাকে রোধ করে দেওয়া হয়েছিল। পঞ্চদশ সংশোধনী তেমন একটি সংশোধনী যেটা শেখ হাসিনার আমলে হয়েছে, গণতান্ত্রিক ব্যবস্থা হিউজ লেভেলে রোধ করে দেওয়া হয়েছে। সেখানেই এই যে বলা হচ্ছে যে বাংলাদেশের সংবিধানে ক্ষুদ্র নৃগোষ্ঠী বলা হয়েছে, আদিবাসী বলা হয়নি, তাই এটা বলা যাবে না। এই যে সংবিধানের মানে দোহাই দেওয়া হচ্ছে, এই সংবিধানের তেইশের ক অনুচ্ছেদটিও যুক্ত করা হয়েছে পঞ্চদশ সংশোধনীতে। যে পঞ্চদশ সংশোধনী আদালত রায় দিয়ে বলেছে পরবর্তী সরকার এটির কার্যকারিতা চেক করে, মানে এই এই সংশোধনীর কার্যকারিতা চেক করে তারা চাইলে সংসদ পুরোপুরি সংশোধনীটি বাতিল করতে পারে। এখানে যথেষ্ট সম্ভাবনা আছে যে এই সংশোধনীটি বাতিল হয়ে যাবে এবং আমরা সংবিধানেরও একটি সংশোধনী কমিটি আমরা দেখছি বা সংবিধান সংশোধন একটা কমিটি তৈরি হয়েছে, যে মানে ধারা বা অনুচ্ছেদের দোহাই দিয়ে বলা হচ্ছে এটি রাষ্ট্রদ্রোহ অপরাধ, সেটি আসলে বিদ্যমান নেই এখন আর। প্রায় সময় আমাকে অনেকে কটাক্ষ করে বলেন যে তুমি সবাইকে শুধু পড়াশোনা করতে বলো, সবাইকে শুধু পড়াশোনা করতে বলো, নিজে একদম খুব জ্ঞানী, তাই না? না, আমি মোটেও অনেক জ্ঞানী মানুষ নই, তবে আমি যে কোনো বিষয়ে কথা বলার আগে একটু পড়াশোনা করে নেই, সেই বিষয়ে জ্ঞান নিয়ে নেই, তারপরে আমি কথা বলি। কারণ আমি কোনো একটা বিষয়ে কথা বলতে যাব আন্দাজের উপরে, অনুমানের উপরে, সেটি অন্য মানুষকে বিভ্রান্ত করবে, সেই দায়িত্ব আমি নিব না। এই জন্য আমি অনুরোধ করি, আপনারা যখনই কোনো বিষয়ে কথা বলবেন, আপনারা আন্দোলন গড়ে তুলছেন, আন্দোলনের মতো একটা গুরুত্বপূর্ণ একটা জিনিস গড়ে তুলছেন, সেই জায়গার মধ্যে আপনারা ফ্যাকচুয়াল ভুল করে রাখতেছেন, এটা তো আসলে হইতে পারে না। আপনারা এটা তো অসত্য তথ্য ছড়াচ্ছেন, মিথ্যা তথ্য ছড়াচ্ছেন। তাহলে বাংলাদেশে কি রাষ্ট্রদ্রোহ বা রাষ্ট্রদ্রোহিতার অপরাধের কোনো শাস্তির ব্যবস্থা নেই এখন আর? না, আছে। বাংলাদেশের যে পেনাল কোডটি আছে আঠারোশো ষাট সালে, সেখানে একটি ধারা আছে সেডিশন বা রাষ্ট্রদ্রোহ নামে। এই ধারাটি একশো চব্বিশের ক ধারা। আমি একটু ধারাটি আপনাদের পড়ে শোনাচ্ছি সহজ বোধগম্য ভাষায়, তারপর আমি ব্যাখ্যা করছি যে আদিবাসী শব্দটি ব্যবহার করা আসলে কি অসাংবিধানিক কিনা বা রাষ্ট্রদ্রোহিতা কিনা। এখানে ধারাটিতে বলছে, যদি কোনো ব্যক্তি এমন কিছু বলেন বা লিখেন বা কোনো চিহ্ন অথবা দৃশ্যমান উপস্থাপনার মাধ্যমে এমন কাজ করেন যা আইনগত প্রতিষ্ঠিত সরকার আইনগতভাবে প্রতিষ্ঠিত সরকারের প্রতি ঘৃণা, অবমাননা বা অসন্তোষ সৃষ্টি করে বা সৃষ্টির চেষ্টা করে, তাহলে তার বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হবে। এই শাস্তি হতে পারে আজীবন কারাদণ্ড, অথবা কম সময়ের জন্য হতে পারে কারাদণ্ড, সঙ্গে জরিমানা থাকতে পারে, অথবা সর্বোচ্চ তিন বছরের কারাদণ্ড হতে পারে, সঙ্গে জরিমানা থাকতে পারে, অথবা শুধু জরিমানা হতে পারে। তাহলে আপনারা বুঝতে পারছেন যে রাষ্ট্রদ্রোহিতার ডেফিনেশন কি দিচ্ছে। এখানে তিনটা ব্যাখ্যা আছে এই ডেফিনেশনের সাথে, ব্যাখ্যাগুলো একটু আমাদের বোঝা লাগবে। এখানে যে অসন্তোষ শব্দটা ব্যবহার করা হয়েছে, অসন্তোষ বলতে বোঝানো হয়েছে অবাধ্যতা বা শত্রুতার মতো নেতিবাচক অনুভূতি বোঝানো হয়েছে। মানে আপনি রাষ্ট্রের বিরুদ্ধে ষড়যন্ত্র করছেন এমন কোনো কিছু একটা থাকা লাগবে, যেটার মাধ্যমে গোষ্ঠী বা কিছু গ্রুপ গ্রুপ অফ পিপল হচ্ছে যে রাষ্ট্রের বিরুদ্ধে তারা ষড়যন্ত্রে লিপ্ত আছে, এ ধরনের একটা প্রমাণ বের হয়ে আসে। আবার বলছে, যদি যদি কেউ সরকারের কোনো সিদ্ধান্তের প্রতি অসন্তোষ প্রকাশ করেন, তবে তা আইনসম্মত উপায়ে পরিবর্তনের উদ্দেশ্যে করা হয় এবং ঘৃণা অবমাননা সৃষ্টি হয় না, তাহলে সেটা অপরাধ নয়। আমি আসছি ব্যাখ্যায়। ব্যাখ্যা তিন বলছে, যদি কেউ সরকারের প্রশাসনিক বা অন্য কোনো কাজের প্রতি অসন্তোষ প্রকাশ করেন, তবে তা ঘৃণা, অবমাননা বা অসন্তোষ সৃষ্টি না করলে সেটিও অপরাধ হিসাবে গণ্য হবে না। এখন দেখেন, আদিবাসী শব্দটির ব্যবহার করার মধ্য দিয়ে আমরা কি আসলে কোনো রাষ্ট্রের বিরুদ্ধে কোনো ষড়যন্ত্রে লিপ্ত হচ্ছে কিনা, এটার কোনো প্রমাণ কিন্তু নেই। তারা বলছেন হচ্ছে, তারা যুক্ত করার চেষ্টা করা হচ্ছে এটা, কিন্তু আসলে কোনো প্রমাণ নেই যে রাষ্ট্রের বিরুদ্ধে বা আমরা কোনো ভিন্ন রাষ্ট্রের সাথে গিয়ে ষড়যন্ত্র করে আমরা বলছি যে বাংলাদেশের সরকার উৎখাত করে ফেলা লাগবে, এ ধরনের কোনো কিছু কিন্তু আদিবাসী শব্দের ব্যবহার দিয়ে হচ্ছে না।
অথবা আমরা চাচ্ছি আইনসম্মত উপায়ে বাংলাদেশ সরকার আদিবাসী শব্দটিকে গ্রহণ করুক, সেটার জন্য আমরা অ্যাডভোকেসি করছি, এটা কি আসলে কোনো রাষ্ট্রদ্রোহিতার পর্যায়ে পড়ে? আইন বলছে পড়ে না। আমরা কি কোনো ঘৃণা, অবমাননা বা অসন্তোষের সৃষ্টি করছি? মোটেই না। আমরা আদিবাসী শব্দ ব্যবহারের মধ্যে দিয়ে তো কাউকে কোনোভাবে অবমাননা করছি না, কারো বিরুদ্ধে ঘৃণা ছড়াচ্ছি না, তাহলে কেন? হ্যাঁ, বলা হতে পারে যে স্যাটেলার শব্দটি ব্যবহারের মধ্য দিয়ে ঘৃণার উদ্বেগ ঘটাচ্ছি আমরা। স্যাটেলার শব্দটি বাংলাদেশ সরকারের বিভিন্ন ডকুমেন্টে উল্লেখ করা আছে এবং আইনে পরিষ্কারভাবে বলা আছে। স্যাটেলার শব্দটি বলা না থাকলেও বলা হয়েছে পুনর্বাসিত রিফিউজি যারা, তারা। তো পুনর্বাসিত রিফিউজিদের ডেফিনেশনে গেলে এটা আসলে স্যাটেলারই আসে। এখন যদি পরিভাষাগত বিষয়ে স্যাটেলার বলা না যায়, তাহলে আমরা বলবো যে পুনর্বাসিত রিফিউজি বা পুনর্বাসিত জনগোষ্ঠী যারা তাদের নিজের ভূখণ্ড থেকে সরে গিয়ে অন্য জায়গাতে থাকছে, তাদেরকে বলা লাগবে। এখানে আসলে রাষ্ট্রদ্রোহিতা কি আমি ঠিক জানি না, এটা আইনগতভাবে অযৌক্তিক একটা কথা। এখন একটু আপনাদের সাথে কয়েকটা রেসপন্স নিয়ে আলাপ করি। সেখানে হচ্ছে আমাকে অনেকেই, আমি অনেককেই বলতে শুনেছি, আদিবাসী অনেককে, যে আমাকে যা হিসেবে সম্বোধন করা হোক না কেন আমার কিছু আসে যায় না। এই ধরনের স্টেটমেন্ট দিবেন না, এ ধরনের স্টেটমেন্ট দিবেন না এই জন্য, কারণ আপনার পরিচয় মুছে দেওয়ার একটা রাজনীতি হচ্ছে দীর্ঘ সময় থেকে। আপনারা যখন এ ধরনের নিউট্রালিস্টিক স্টেটমেন্ট দেন, এই স্টেটমেন্টের মধ্য দিয়ে আপনি আপনার নিজের অবস্থানটা ছেড়ে দেন। আপনারা যখন এই পরিভাষাগত রাজনীতিটা বুঝতে পারবেন, তখন আপনারা বুঝবেন যে কেন আসলে কোন গোষ্ঠীটা এই আন্দোলনটা পরিচালনা করছে। তারা স্যাটেলার শব্দ চায় না, তারা উপজাতি শব্দ চায়। তারা মুছে ফেলতে চায় আমাদের এই অঞ্চলের আদিবাসীদের পরিচয়টা। এবং এই পরিচয় মুছে দেওয়ার রাজনীতি কিন্তু অনেক বছর থেকে বাংলাদেশের মধ্যে হচ্ছে। আমাদের বাঙালি যে উৎসবগুলো আছে, যারা আজকে দাঁড়িয়ে বলছেন যে আমরা বাঙালি, আমরা বাঙালি, তারাই দেখবেন এক্স্যাক্টলি এই মানুষগুলাই দেখবেন যে কয়েকদিন পরে বলবে যে আমরা মুসলমান। কোনো না কোনোভাবে এই বাংলাদেশের মধ্যে, এই অঞ্চলের মধ্যে আমাদের পরিচয় সবসময় মুছে দেওয়ার চেষ্টা করা হয়েছে। পাকিস্তান সরকারের পক্ষ থেকেও এই জিনিসটা করা হয়েছিল যে আমাদের সবাইকে মুসলমান হিসাবে ট্যাগ দেওয়া হয়েছিল, আমাদের জাতিসত্তা ভিত্তিক পরিচয় মুছে দেওয়ার চেষ্টা করা হয়েছিল। এই যে পরিভাষার রাজনীতিগুলো আছে, এই রাজনীতিগুলোকে অ্যাড্রেস করে এ ধরনের স্টেটমেন্ট না দেওয়াটা আপনার জন্য ভালো। আপনাকে কি হিসাবে সম্বোধন করুক তাতে আপনার আসে যায়। আপনার নাম হচ্ছে মিস্টার কলিম, আমি আপনাকে কমলা বলে ডাকলে আপনার ভালো লাগবে? কিছু আসে যায় না। এ ধরনের ফালতু কথাবার্তা কেন বলেন আপনারা? তারপরে আরো কিছু মানুষের পোস্ট দেখতে পেয়েছি, বলা হয়েছে যে এক অর্থে কিন্তু এই গ্রাফিতিটা ভুল ছিল, কারণ এখানে আদিবাসী পাতা ছিঁড়া হয়েছে, এখানে কিন্তু ধর এটা একটা ধর্মর সাথে সম্পৃক্ত একটা গ্রাফিতি ছিল, এখানে আদিবাসী পাতাটা আসাই একটা ভুল ছিল। আমি আবারও বলবো যে আপনারা একটু পড়াশোনা করে কথা বলবেন, পড়াশোনা না করে অনুমান নির্ভর কথা বলবেন না। হ্যাঁ, জাতিভাষী সরি আদিবাসী একটা জাতিগত বিষয়, ঠিক আছে, কিন্তু বাংলাদেশের আদিবাসীদের মধ্যে বিশটার অধিক ধর্ম রয়েছে।
তাদের আপনাদের যে বৌদ্ধ ধর্ম, খ্রিস্টান ধর্ম, মুসলিম ধর্ম, হিন্দু ধর্ম, এই ধর্মগুলোর বাইরে আদিবাসীদের নিজস্ব কিছু আদি ধর্ম রয়েছে। ম্রো জনগোষ্ঠীর ক্রামা ধর্ম রয়েছে, সাঁওতাল জনগোষ্ঠীর সাংসারিক ধর্ম রয়েছে। এছাড়া আরও একাধিক ধর্মের এভিডেন্স আপনারা একটু পড়াশোনা করলে পাবেন। তাই অতগুলো ধর্মকে একটি পাতায় লেখার চাইতে আদিবাসী শব্দ লেখাটা বেশি সহজ ছিল। Graffiti is a form of art, এখানে কিছু মানুষ তাদের আর্ট যুক্ত করেছিল। এটাকে আপনারা এত সিম্পলভাবে নেবেন না, এটা এত সহজ বিষয় নয়। সবাইকে শোনার জন্য ধন্যবাদ। আমি আমার পরবর্তী ভিডিওতে জাতিসংঘ কর্তৃক আদিবাসীকে কিভাবে সংজ্ঞায়িত করা হয়েছে সেই আলাপটা তুলে আনার চেষ্টা করব। সেটা শোনার জন্য আপনাদের সকলকে আমন্ত্রণ জানিয়ে আমি এই ভিডিওটি এখানে শেষ করছি।